আল্লাহর রাস্তে কেউ আমগরে সাহায্য করেন।
স্যার কয়টা ভিক্ষা দেন না, আমরা অনেকদিন ধরে না খেয়ে রইছি।
এন।
তোমরা এই জায়গায়?
কি আর কমু মা, আসলে আমগর কপালটাই খারাপ। কপাল খারাপের জন্যে আজকে পাপের শাস্তি ভোগ করতেছি। পাপ করছি না, সেই পাপের শাস্তি তো পাইতে হইব, তাই না? তোমার সাথে আমরা যে পাপ করছি, যে অন্যায় করছি, সেই অন্যায়ের শাস্তি এখন আল্লাহ আমগরে দিতেছে। তোমারে বিনি অন্যায় বিনি দোষে দিনের পর দিন তোমারে অন্যায় অত্যাচার করছি, খালি খোঁটা দিছি, গায়ে হাত তুলছি, কোনোদিন তুমি প্রতিবাদ করো নাই। আর শেষ পর্যন্ত তোমার বাড়ি থেকে গাড় ধরে বাইর করে দিছি। সেই পাপ আজকে আমগরে ধরছে। তুমি বাড়ি থেকে আয় পড়ার পরে আমার পোলাটার আরেকটা বিয়ে করেছি, মেলা টাকা পয়সা নিয়েছিলাম, ভাবছিলাম ওই টাকা পয়সা দিয়ে আমরা সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেই পুতের বয়ে এখন আমগরের উপরে অনেক নির্যাতন করে, খালি উঠতে বইতে কয় কি জানো, আমার পোলারে বুঝে টাকা দিয়ে কিনে নিছে, আমরা ওই বাড়িতে শান্তিতে থাকা পাবো না, ঠিক মতো চারটা খাবারও দেয় না। আমার এই মাইয়াটারে দিন আর রাতে খুব মারধর করে, আমার মারধর করে। সেই দুঃখে বাড়ির থেকে বাইরে আই পড়ছি, পোলার কাছে বিচার দিয়েছিলাম, পোলায় কোনো প্রতিবাদ করে না, পোলায় আর বউয়ের কথা হই না গাড় ধরে বাইর করে দিছে। শুধু তাই না মা, আমরা যে পাপ করছি সেই পাপের শাস্তি এইখানেই শেষ হয় নাই। আমার মাইয়াটারে যে বিয়ে দিছিলাম, ও কারণে তার জামাইটা মরে গেছে, তারপরে ওর বাড়ির তো বাইর করে দেয়। আমগর বাড়ি যখন আয়, আমগর বাড়িতে আমার মায়াটারেও দেখার পায় না, খালি মারধর করে। পরে কি করবো, ওরে নিয়ে বাড়ি থেকে বাইরে আইলাম, মানুষের বাড়ি কাম খুঁজবার যায়, মানুষ আমার মায়াটারে দেখা খুব প্রস্তাব দেয়, কোনো জায়গায় বিয়ে দিতে গেলে এত বড় একটা নাতিন সহ বিয়ে করতে চায় না, তাই ওরে নিয়ে আমি রাস্তাত নামছি।
হ ভাবি, তোমার সাথে আমরা অনেক অন্যায় অত্যাচার করছি, এ আর সেই পাপের ফলই এখন আমরা ভোগ করতেছি। আমরা এখন রাস্তায় ভিক্ষা করতেছি, আমাকে মাফ করে দাও ভাবি।
হয়েছে, আপনাদের আর কিছু বলতে হবে না, আমি সব কিছু বুঝতে পেরেছি। আসলে কি জানেন, এখানে আপনাদের কোনো দোষ নেই। আমার কপালে লেখা ছিল হয়তো আপনাদের ঘর থেকে এসে অন্য ঘরে আমার বিয়ে হবে, অনেক ভালো থাকবো। আপনাদের ঘরে তো কখনো আমি শান্তি পাইনি, সুখ পাইনি। এই মানুষটাকে দেখতে পাচ্ছেন না? এই মানুষটা আমাকে অনেক সুখে রেখেছে।
কখনো আমাকে কোনো অভাব বুঝতেই দেয়নি, বাবা মার ভালোবাসা তাও বুঝতে দেয়নি। আমার তো কোনো বাবা মা নেই, কিন্তু আপনাকে আপনাকে আমি নিজের মায়ের থেকে বেশি ভালোবেসেছিলাম, আমার মায়ের জায়গায় আপনাকে রেখেছিলাম। আপনি কখনো বুঝতেই চান নাই আমার মন কি চায়, আমি কোনো কিছু বলতে চাই কি না। আপনি প্রতিনিয়ত আপনার ছেলেকে ভুলভাল বুঝিয়ে শুধু আমাকে খারাপ বানিয়েছেন, আমাকে ঘর থেকে বের করে দিয়েছেন অপমান করে। দেখেছেন মা, অহংকার সারা জীবন মানুষের থাকে না, একদিন না একদিন অহংকারের ফল পেতে হয়, যেমনটা আপনারা পেয়েছেন এখন। কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট তো এখন লেগেছে আপনাদেরকে এই অবস্থা দেখে। যাই হোক শিশির, তুমি তো আমার সব কিছুই জানো, আমার আগে কি হয়েছে না হয়েছে। তুমি যদি অনুমতি দাও তাহলে মাকে আর আপাকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
আহা,
তোমারও তো বাবা মা নেই, আমারও বাবা মা নেই।
এখানে অনুমতির কি আছে? আমার যেহেতু বাবা মা নেই, এখন থেকে না হয় আপনি আমার মা, আমাদের সাথেই থাকবেন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ মা, চলেন আমাদের বাড়িতে চলেন। চলো বোন, আসো শিশির।